ফ্যাসিবাদ বিরোধী শক্তি ছিলাম, যারা একসাথে লড়াই সংগ্রাম করেছি, তাদের মধ্যে আজকে অনৈক্য, বিভেদ, বিচ্ছেদ এবং একে অপরকে আক্রমণ করে নানান ধরনের বক্তব্য আসছে। আমরা বাংলাদেশের সমস্ত ফ্যাসিবাদ বিরোধী শক্তি, শুধুমাত্র রাজনৈতিক শক্তি না, যারা গণ অভ্যুত্থানে অংশ নিয়েছে, ছাত্র, যুব, শ্রমিক, পেশার মাধ্যমেই একটি বিভাজন সৃষ্টি করেছে। আমরা শুরুতে দেখলাম গত পরশুদিন 4টি দলকে নিয়ে সরকার সংলাপ করেছে, এরপরে গতকাল 13টি দলকে নিয়ে সংলাপ করেছে। পরশুদিন কেন 4টি দলকে নিয়ে সংলাপ করা হলো দুইজন করে? এই যে বৈষম্যের বিরুদ্ধে আমাদের যে লড়াই, আমরা লক্ষ্য করছি যে সরকার একতার নামে দলগুলোকে ডেকে নিয়ে তাদেরকে অপদস্থ করছে, বৈষম্য আরো বেড়েছে। এই সরকার পরিকল্পিতভাবে এগুলো করছে নাকি সরকারের অযোগ্যতা, অদক্ষতার কারণেই এইগুলো ঘটছে কিনা সেটি আমরা জানতে চাই। গতকাল আমাদের মাননীয় সভাপতি জননেতা নুরুল হক নূর বলেছেন যে দলের এখনো গণ অভ্যুত্থানের সময় আপনি দেখেছেন আমাদের সভাপতি অ্যারেস্ট হয়েছে, তিনি ওই সময় ঘোষণা দিয়েছিলেন সরকারের 90% পতন হয়ে গেছে, আর বাকি 10% আবু হানিফ অ্যারেস্ট হয়েছিল। কিন্তু সরকার আজকে যারা গণ অভ্যুত্থানের শক্তি তাদের মধ্যে সাম্য বজায় রাখতে পারছে না, বরং বৈষম্য সৃষ্টি করছে। আপনারা দেখেছেন এই মাইলস্টোন কলেজে যে দুর্ঘটনা ঘটেছে, এইটাকে কেন্দ্র করে আমাদের শিক্ষা উপদেষ্টার অযোগ্যতা জাতির সামনে প্রকাশিত হয়েছে। তিনি গতকাল বলেছেন যে আমাদের সিদ্ধান্ত নিতে দেরি হয়েছে, এই সিদ্ধান্ত তড়িঘড়ি করে নেওয়া যায় না। কিন্তু আমরা লক্ষ্য করলাম যে উদর পিণ্ডি বুদর ঘাড়ে দেওয়ার জন্য একজন সিনিয়র সচিবকে তাকে তার ওই জায়গা থেকে সরিয়ে জনপ্রশাসন মন্ত্রণালয়ে সংযুক্ত করা হয়েছে। নির্বাচনে ভালো ফলাফল গণ অধিকার পরিষদকে উপহার দিবে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। আমরা প্রাথমিক ধাপে আজকে আমরা 36 জুলাইয়ের আকাঙ্ক্ষাকে ধারণ করে 36টি আসন ঘোষণা করেছি। এরপরে ধারাবাহিকভাবে আমরা এইভাবে 300 আসনে প্রার্থী দিব। আমরা মনে করি গণ অধিকার পরিষদ 18 সাল থেকে যে ধরনের সংগ্রাম চালিয়ে যাচ্ছে, আগামী নির্বাচনে এই গণ অধিকার পরিষদের প্রার্থীরা তারা ভালো করবে। আমরা দেশবাসীর কাছে দোয়া চাই। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ জনাব রাশেদ খানকে। এ পর্যায়ে সমাপনী বক্তব্য রাখবেন গণ অধিকার পরিষদের সম্মানিত সভাপতি ডাকসুর সাবেক ভিপি জনাব নুরুল হক নূর। এ পর্যায়ে সমাপনী।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি এই জনাকীর্ণ কার্যালয়ে সংবাদ সম্মেলনে উপস্থিত হওয়ার জন্য এবং কষ্ট করে অনেকক্ষণ ধরে আপনারা প্রায় আধা ঘন্টার মতো এই রুমে অবস্থান করছেন, এটা খুবই কষ্টের। আমরা আসলে এই কষ্টের মধ্যে দিয়েই এই পরিবর্তন বাংলাদেশে এনেছি এবং যেটুকু বাকি আছে ওই পরিবর্তনটুকু নিশ্চিত করার জন্য আমাদের সকলকে কষ্ট করতে হবে। কারণ আপনারা যারা আমাদের সংবাদ সম্মেলন কাভার করেন তারা জানেন যে 5ই অগস্টের আগেও আমাদের যে চরিত্র, আমাদের যে কাজের স্টাইল, চিত্র 5ই অগস্টের পরেও একই আছে। আমাদের খুব বেশি রদবদল হয় নাই, যদিও প্রেক্ষাপট পরিবর্তন হলে অনেকেই আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে যায়, কিন্তু আমরা ওই কালচারটার বিরুদ্ধে এবং এর পরিবর্তন চাই। সো যেই কারণে হচ্ছে আমরা একটু অন্যদের থেকে একটু ভিন্নভাবে আমরা চেষ্টা করছি আলাপ আলোচনার মধ্যে দিয়ে, আমাদের কর্মকাণ্ডের মধ্যে দিয়ে একটা নতুনত্ব মানুষের সামনে উপস্থাপন করার। সেক্ষেত্রে আপনাদের যারা আমাদের সঙ্গী ছিলেন, গণমাধ্যমের কর্মীরা, তাদের প্রতি আমরা কৃতজ্ঞ। আজকে আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে 36 জুলাইকে স্মরণ করে মূলত আজকে আমাদের দলের পক্ষ থেকে 36 জন প্রার্থীর প্রাথমিক তালিকা ঘোষণা করা হয়েছে। পর্যায়ক্রমে 300 তালিকাই ঘোষণা করা হবে এবং একেবারে তফসিল ঘোষণার আগ পর্যন্ত এই সমস্ত তালিকা এবং প্রার্থী রদবদল হওয়ার যথেষ্ট সুযোগ এবং সম্ভাবনা আছে। আমরা মনে করি যে এই জুলাইয়ের যে ঐতিহাসিক পরিবর্তন, এই পরিবর্তনের আকাঙ্ক্ষায় যদি আমরা আগামীর বাংলাদেশকে বিনির্মাণ করতে না পারি তাহলে আসলে জুলাই ব্যর্থ হবে, আর জুলাই ব্যর্থ হলে সামনে আবার আরও জুলাই ঘটবে। তো আমরা চাই না যে বারবার মানুষ জীবন দানের জন্য, রক্তদানের জন্য রাজপথে নামবে এবং মানুষ বারবার নির্যাতিত, নিষ্পেষিত হবে। কিন্তু আমরা খুব দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে, হৃদয় নিয়ে আমরা লক্ষ্য করছি যে গত 11 মাসে এই সরকারের দ্বারা যে কাঙ্ক্ষিত পরিবর্তন আমরা প্রত্যাশা করেছিলাম সেই রকমের উল্লেখযোগ্য কোনো পরিবর্তন হয় নাই। আপনি যদি ধরেন যে সবচেয়ে শেখ হাসিনার এই ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা টিকিয়ে রাখার ক্ষেত্রে যারা লাঠিয়াল বাহিনীর ভূমিকায় অবতীর্ণ ছিল, প্রশাসন, বিশেষ করে পুলিশ প্রশাসন, সেই পুলিশ প্রশাসনের সংস্কার গত 11 মাসে কি হয়েছে বলেন আপনারা? কি হয়েছে? কিছুই হয় নাই। বরঞ্চ পুলিশ আগের মতোই কিন্তু আসামি জামিনে, গ্রেপ্তারে, ব্যবসা বাণিজ্য, মামলা বাণিজ্য করছে। পুলিশের সাথে রাজনৈতিক দলের নেতাকর্মীরাও যুক্ত হয়েছে। জুলাইয়ের স্পিরিটকে আমরা ধারণ করি। জুলাই আমাদের আবেগের জায়গা, জুলাই আমাদের অস্তিত্বের জায়গা। কিন্তু এই জুলাইকে নিয়েও কিভাবে ব্যবসা করা হচ্ছে দেখেছেন না? জুলাই যোদ্ধা অনেকে ভুয়া তালিকায় নাম উঠিয়েছে, যারা হত্যাকাণ্ডের শিকার হয়েছে তার স্বজন জানে না, পরিবার জানে না, তাদের নামে মামলা হয়েছে এবং মামলাগুলো একেবারে পাইকারি দরে আসামি করা হয়েছে। যদি এটা আমরা প্রতিবাদ জানিয়েছিলাম বা আমরা বারবার বলেছিলাম যে এইভাবে ঢালাওভাবে যেন মামলা আপনার বাণিজ্য করে মানুষকে হয়রানি করা না হয়, সরকারের পক্ষ থেকে এই বিষয়ে একটা নির্দেশনা ছিল, বিশেষ করে স্বরাষ্ট্র উপদেষ্টা এবং আইজিপি। এটা ভালো দিক যে তারাও বলছেন যে এই মামলার গ্রেপ্তারের ক্ষেত্রে একটু যাচাই বাছাই ন্যূনতম যে করে। আমরা পরিষ্কারভাবেই বলেছি, গণঅধিকার পরিষদ শেখ হাসিনার এই দানবীয় শাসন ব্যবস্থার কাছেও মাথা নত করে নাই, ভবিষ্যতেও কোনো দানবের কাছে মাথা নত তো দূরের কথা, কোনো দানব তৈরি হতে দেবে না। এবং যে কারণে আমরা বলছি যে পরিষ্কার বারবার বলছিলাম যে আমরা কিন্তু কোনো রাজনৈতিক দলের সাথে জোট করি নাই, আমাদের সিদ্ধান্ত হয় নাই, আমরা আমাদের দল গুছাচ্ছিলাম। কারণ একটা রাইজিং দল হিসেবে, উদীয়মান দল হিসেবে অত্যন্ত প্রতিকূল সময়ে আমরা রাজনীতিটা শুরু করেছি। আমরা জানেন যে আপনারা সারা দেশে সভা সমাবেশ করে বেড়াচ্ছি, হয়তো আমাদের রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা নাই, আমাদের দল থেকে কেউ তথ্য উপদেষ্টা নাই, আমাদের দল থেকে এলজিডি উপদেষ্টা নাই, আমাদের দল থেকে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী নাই, মোদ্দা কথা আমাদের দলের কেউ সরকারেও নাই। যেই কারণে হয়তো ব্যবসায়ীরা আমাদের পৃষ্ঠপোষকতা করতেছে না, বা কিংবা ব্যবসায়ী মাফিয়াদের মধ্যে যারা গণমাধ্যমে নিয়ন্ত্রণ করছে ওইভাবে আমাদের কাভারেজ দিচ্ছে না, কিংবা সরকারের নির্দেশনা নাই যে আমাদের কাভারেজ দেওয়ার, কিংবা আমাদের নিয়ে কেউ লিখছে না যে এদের কার্যক্রমকে একটু ফুটিয়ে তোলা দরকার। যেই কারণে আমরা বলছি, সরকারকে জিজ্ঞেস করছে, আপনারা শুনেছেন যে সরকার একটা অভ্যুত্থানের সরকার, যার মূল ভিত্তি ছিল জনগণ এবং রাজনৈতিক দল। রাজনৈতিক দলগুলোকে নিয়ে শুরুর দিকে সর্বদলীয় বৈঠক করেছে, পরে আমরা দেখলাম যে তারাও বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্যে দিয়ে গঠিত সরকার বাংলাদেশে প্রাতিষ্ঠানিকভাবে বৈষম্য শুরু করেছে, যে রাজনৈতিক দলকে জাতে তুলে যে চারটে দল তারা প্রথম সারির ঠিকাদার, প্রথম দল, বড় দল, আবার তার মধ্যে অনেকে নিবন্ধনও নাই, আর বাকিরা সেকেন্ড ক্লাস সিটিজেনের দল বা দ্বিতীয় সারির দল। তো এটা নিয়ে পরিষ্কারভাবেই আমরা গতকালকে প্রধান উপদেষ্টার মিটিংয়ে আপনারা দেখেছেন আমরা প্রতিবাদ জানিয়েছিলাম, আপনাদেরকে বন্ধ করতে হবে। এবং যদি আপনারা গণ অভ্যুত্থানের অংশীজনদের ত্যাগের মূল্যায়ন করেন, ক্রোনোলজির উপরে থাকবে গণঅধিকার পরিষদ। বিএনপি, জামাত বড় রাজনৈতিক দল, তাদের অনেক স্যাক্রিফাইস আছে, কিন্তু এটাও পরিষ্কার, এটাও বুঝতে হবে শুধুমাত্র বিএনপি জামাতের আন্দোলনের সরকার পরিবর্তন হয় নাই। বিএনপি জামাত 16 বছর চেষ্টা করেছে, ব্যর্থ হয়েছে, পুরানো রাজনীতি ব্যর্থ হয়েছে, যার ফলেই কিন্তু আমাদের উত্থান, এবং এই আমাদের উত্থানের ফলেই কিন্তু এই প্রেক্ষাপট রচিত হয়েছে। এবং অবশ্যই সেই প্রেক্ষাপট তৈরিতে সকল রাজনৈতিক দল, সামাজিক সংগঠন, নাগরিক সংগঠনের কন্ট্রিবিউশন আছে। কিন্তু আমাদের মূল্যায়নটা সরকার কি করেছে, বরঞ্চ সরকার সচিবালয়ে আনসার ঠেকানোর জন্য আমাদেরকে ডাকবেন, সচিবালয়ে ছাত্ররা ঢুকলে আমাদেরকে ডাকবেন, সরকারের বিরুদ্ধে যখন প্রোপাগান্ডা হবে সেটা মোকাবেলা করার জন্য আমাদের ডাকবেন, আর প্রোটেকশন দিবেন একটা দলকে কিংবা বিভিন্ন ক্ষেত্রে দুই চারটা দলকে নিয়ে আপনারা কাজ করবেন। এই ধরনের আপনাদের বৈষম্যমূলক নীতির আমরা পরিবর্তন চাই। ডক্টর ইউনূসকে নিয়ে আমরা অনেক আশাবাদী হয়েছিলাম, অনেক স্বপ্ন দেখেছিলাম এবং স্বপ্নের বাংলাদেশ বিনির্মাণ করতে চেয়েছিলাম, কিন্তু 11 মাসে আমাদের স্বপ্ন দুঃস্বপ্নে পরিণত হয়েছে। যে কারণে এখন আমরা শঙ্কায় আছি যে এই গভর্নমেন্টের ট্রানজিশনটা শান্তিপূর্ণ হবে কিনা, বাংলাদেশে আগামী নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ হবে কিনা, সেটি নিয়েও এখন শঙ্কা তৈরি হয়েছে। তাই আমরা সরকারকে বলতে চাই, যেই শঙ্কা তৈরি হয়েছে রাজনৈতিক মহলে, নাগরিকদের মধ্যে উদ্বেগ উৎকণ্ঠা, সেটা নিরসনে ভূমিকা নিন। অনতিবিলম্বে নির্বাচনের জন্য এই উপদেষ্টা পরিষদকে পুনর্গঠন করে একটা দক্ষ শক্ত লোকদের সমন্বয়ে উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করে একটা উপদেষ্টা পরিষদ নিয়ে সামনে যেন আপনারা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন করতে পারেন সেই ব্যবস্থার দিকে যান। এবং পরিষ্কারভাবেই যারা এই সরকারের পার্ট ছিল, সে উপদেষ্টা কিংবা বিশেষ সহকারী, তারা কেউ আগামীতে কোনো যারা পার্ট ছিল উপদেষ্টা কিংবা বিশেষ সহকারী, যে কোনো পর্যায়ে যারা সরকারের বেনিফিশিয়ারি ছিল অন্তর্বর্তীকালীন সরকারের, তারা যেন আগামীতে নির্বাচন না করতে পারে সেই বিষয়ে সরকারের সুস্পষ্ট একটা নির্দেশনা থাকতে হবে। একই সাথে এই প্রশাসন দিয়ে আগামীতে কোনোভাবেই সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। প্রশাসনকে পুনর্গঠন করতে হবে। প্রশাসনের মধ্যে দক্ষ পেশাদার লোকদেরকে চিহ্নিত করে প্রশাসন ঢেলে সাজাতে হবে। আজকে দেখেন সচিবালয়ের মতো স্পর্শকাতর জায়গা, সেন্সিটিভ জায়গা, যেইখানের জন্য 2-3 স্তরের নিরাপত্তা থাকা দরকার, সেইখানে আজকে ছাত্ররা কিংবা ছাত্রদের সাথে দুর্বৃত্তরা ঢুকে যাচ্ছে, গাড়ি জ্বালিয়ে দিচ্ছে, ভাঙচুর করছে। এইভাবে 18 কোটি জনগণকে সুরক্ষা দেবে, কিভাবে নির্বাচন করবে? আমি একটা ঘটনা, আমার এলাকার ঘটনা বলেছিলাম যে একটা এলাকায় অবরুদ্ধ হয়েছিলাম, শেষ পর্যন্ত সেনাবাহিনীর হস্তক্ষেপে সেখান থেকে মুক্ত হতে হয়েছে। 300টি আসনে যে নির্বাচন হবে, এই পরিস্থিতি তৈরি হলে তারা কিভাবে আপনার ট্যাকেল দিবে? সেই কারণে কিন্তু আমরা বারবার বলছি যে অবশ্যই রাতারাতি আমরা ডিসি তৈরি করতে পারবো না, এসপি পয়দা করতে পারবো না, ওসি ইউনো পয়দা করতে পারবো না। এই প্রশাসনের মধ্যে যারা আছে তাদেরকে ট্রেন করে তাদের মধ্যে যারা দক্ষ পেশাদার তাদেরকে দায়িত্বে আনতে হবে। এখানে বিভিন্ন কোটায় ভাগ করা যাবে না, বিএনপির কোঠায়, জামাতের কোঠায়, উপদেষ্টা কোঠায়, তারপরে ওই বিভিন্ন কোঠায় কোঠায় ভাগ করে প্রশাসন চালানো যাবে না, সরকার চালানো যাবে না। যে কারণে আমরা বলছি আজকে কতগুলো সিদ্ধান্ত সরকার নিচ্ছে, আমরা নতুন করে শঙ্কায় পড়ছি এই সমস্ত সিদ্ধান্তের কথা শুনে। জাতিসংঘের মানবাধিকার অফিস খোলার সিদ্ধান্ত সরকার দিয়েছে, সমঝোতা স্মারক করেছে, একটা বার আমাদের সাথে আলাপ আলোচনা করলো না। ভারতের মিডিয়ায় বাংলাদেশ নিয়ে প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে, বিদ্বেষ ছড়ানো হচ্ছে, সেইটা নিয়ে প্রধান উপদেষ্টা মিটিং করতে পারে আর বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার কমিশনের কার্যালয় স্থাপন করবে, সেইটা নিয়ে আমাদের সাথে আলোচনা করে না। বাংলাদেশে কি মানবাধিকারের সংকট চলছে? বাংলাদেশে কি যুদ্ধ বিগ্রহ চলছে? বাংলাদেশে কি জাতিগত নিধন চলছে? বাংলাদেশকে আফ্রিকা অঞ্চলের মতো লাইবেরিয়া, মৌরিতানিয়া, ফিজি, নাউরু এই সমস্ত দেশের মতো পরিস্থিতি? তাহলে কেন?